আজকালকার মেয়েরা প্রেম করে না? আর না, দেখ কি বলতেছি না, এটা করে না, না এরকম মেয়ে বাংলাদেশে নাই ভাই, দূর। তা ভয় পাও কেন বলতে? কি মারবে কেউ তোমারে ধইরা? বলো আছে না নাই? আর তোমরা সব ধোয়া তুলসী পাতা, কনফার্ম জান্নাতি। তাই মেয়েরা অবস্থা খুবই খারাপ। আমি এদেরকে মিন করছি না, এখানে সব মেয়েরা, I hope that everyone is good, everyone has good personality. But আজকালকার কিছু মেয়েরা দেখবেন 6 থেকেই প্রেম, 6-এর মেয়ে ও 7-এ পড়ো, না কেমনে টিপলে এখন দুধ বের হবে, ও টিকটক করে এ জাতি গেছে কোথায় যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আজীব কথাবার্তা। আমি সেদিন একটা ভিডিও আমাকে কিন্তু লিঙ্ক পাঠাইছে, হুজুর আপনি একটু ওয়াজে বইলেন। দেখলাম ওই টিকটকে তো ওভাবে ঢুকা হয় না, টিকটকের কিছু ভিডিও দেখবেন ফেসবুকে যে রিলস আছে না, মাঝে মাঝে দেখবেন রিলসে ওগুলো ভিডিওগুলো মাঝে মাঝে আসে। তো আমাকে লিঙ্ক পাঠাইছে একজন, ঢুকলাম, দেখলাম ছোট্ট, একেবারে ছোট্ট মেয়ে, বয়স কত হবে, 10-11 হবে অথবা 9 ম্যাক্সিমাম। বলছে তুমি আমাকে ছেড়েছো তো কি হয়েছে, আমার জন্য আরো ভালো বেটার অপশন আছে। আমি বললাম यार ये मैं कहाँ आ गया और ये लोग कहाँ से आते हैं यार, ये कौन है? আজীব কথাবার্তা। 10 বছরের মেয়ে যদি এইসব কথা বলে তাহলে বুঝতে হবে এই জাতি ধ্বংসত্বের দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছে। তো একটু চরিত্রের খবর নেওয়া যাক, মেয়েদেরটা আগে একটু নেই। মেয়েদের চরিত্রের কথা কি বলবো, সব মেয়েই ভালো, আবার কিছু মেয়ে খারাপ। আমি আসিফ, আমি খারাপ হলেই সব হুজুর খারাপ হবে না। একজন মেয়ে বোরকা পরে খারাপ হলে সব মেয়ে খারাপ হবে না। কেউ যদি কালকে কোট টাই প্যান্ট পরে মসজিদ জুতা চুরি করে, তার মানে এটা নয় যে প্রত্যেকটা কোট টাই প্যান্ট পরনেওয়ালা জুতা চোর। কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজনকে মেনশন করে সবাইকে দোষী করা মূর্খতা ছাড়া আর কিচ্ছু হতে পারে না। তো আমি প্রথম কথা মেয়েদের বলবো, মেয়েদের চরিত্রের অধপতন তখনই ঘটেছে যখন মেয়েরা চরিত্রবান যুবককে বাদ দিয়ে টাকাওয়ালা মানুষকে বেশি প্রাধান্য দেওয়া শুরু করেছে। Now in a days it's just like a trend issue. টাকা থাকলে টাকলা হলেও কোনো সমস্যা নেই, यार हम शादी करेंगे उससे। এই করলে কেন বিয়েটা তুমি? এই রিসেন্টলি, আমি মেনশন করবো না নামটা, বাবা বলছে আপনার বাবার চাইতে 8 বছরের বড়, how can you get married with him, কেমনে করলেন বিয়েটা? তো বলতেছে যে I can feel him, আমি তারে ফিল করতে পারি। তাই বললাম আল্লাহু আকবার কে কইল রে?
কামাল হে, আর কই কি কয় এখানে আল্লাহু আকবার কয়। একদিনকে এই কথা আর এক জায়গায় বললাম, সে কয় সুবহানাল্লাহ। জায়গা বুঝে কথা বলবেন। তো মেয়েটাকে বলছে আপনি এই টাকলাকে বিয়ে করলেন কেন? তো বলতেছে যে আমি তাকে ফিল করতে পারি। আমি বললাম এটা ফিল না, it's all about money matter and nothing else. টাকা থাকলে মেয়েরা খালি টাকলা গাঞ্জা করে কিছু মেয়ে বিয়ে করে ফেলে যুবক ভাই। তবে এখানে এরকম কোনো মেয়ে না, এটা আমার একটা বিশ্বাস। না, এই থামো থামো, let me talk, let me handle please. আমি কথা বলি আগে, তাকবীর দাও সবাই, লিল্লাহি তাকবীর। অতএব যেই মেয়ে চরিত্রবান যুবককে বাদ দিয়ে টাকাওয়ালার পেছনে ঘোরে, তার আমল নামা চরিত্রের মাধ্যমে কখনো ভারী হতে পারবে না, ঠিক না বলো? একটা হিসাব মেয়েদের নিলাম, আর একটা হিসাব এটা নিয়ে আমি শেষ করতেছি, চরিত্রের হিসাব। বোরকা পরলেই দিনদার হওয়া কখনোই যায় না। বোরকা পরে দিনদার তখন হবেন যখন আপনার সতীত্ব অন্তর পবিত্র থাকবে। Many of the girls I have seen them in park, দেখছি মাশাআল্লাহ পার্কে বোরকা পরে ধুমাইয়া প্রেম বাদাম খাইতেছে, চলতেছে। আর দেখলে মনে হবে ইয়ার ये तो अभी के अभी जन्नत से भाग के आई है यार, ইতনি খুবসুরত লড়কি, ইতনি পর্দা, মাশাআল্লাহ। আর তোমরা এই যে এতগুলো যুবক যারা এসেছো, বিয়ে করা লাগবে না জীবনে? বি কেয়ারফুল, বি কেয়ারফুল, সাবধান হও। বিয়ের সময় মেয়ে আগে যা করুক বাবারে বাবা, বিয়ের সময় যখন পাত্রের সামনে আসবে কিছু বোঝে না, কিচ্ছু বোঝে না। তো তুমি যখন বলবা যে রাগটা করছেন নাকি আপনি? না না, রাগ করলে আমি বলবো না, কিন্তু বলা যাবে যাবে যাবে। তো যদি কখনো মজার ছলেও বলো যে আচ্ছা may I ask you a question, একটা প্রশ্ন করা যাবে? বলবা বলেন বলেন, কি প্রশ্ন? হচ্ছে আচ্ছা if you don't mind, have you ever had a boyfriend before? কোনো বয়ফ্রেন্ড কি ছিল আপনার আগে? নাউজুবিল্লাহ, কি বললেন আপনি? না না, কি আপনি প্রথম, আমাকে কেউ পাত্রী হিসেবে দেখেই নাই। হাই রে আল্লাহ, ছেলে বলবে ইয়ার यही লড়কি মুঝে চাহিয়ে। যুবক ভাইয়ারা, যে মেয়ে একটু বেশি সুফিগিরি দেখায় যে ইয়ার মুঝে কোই নেই থা, বুঝবা ইসকে দাল মে কুছ কালা তো জরুর হ্যায়। এজন্য বিয়ের সময় খুবই সাবধান। চরিত্রবান মেয়ে যে হবে, সে ফর্সা হোক, কালো হোক, শ্যাম বর্ণ হোক, not a big issue, চরিত্রবান যে হবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে, ঠিক না বলো? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে চরিত্রবান হওয়ার তৌফিক দান করুক, প্রণামে। আর তোমরা মেয়েদের সঙ্গে যে প্রেম, যারা এখানে হয়তো বা থাকলে থাকতে পারে, কিন্তু কেউ শিকার খাবা না আমি জানি, মেয়েদের কমিটমেন্টে বিশ্বাস করতে যাবা না। মেয়েদের, আমি কাউকে ইনসাল্ট করছি না, এদের মনোমাইন্ড অলওয়েজ চেঞ্জ হয়।
আজকে এরে ভালো লাগে, কালকে আরেকজনের ভালো লাগে। এরা they always look for better quality, better option. একটা পাইলে আরেকটা গুলি করে মাইরে ফেলে দেয় একেবারে। তবে সব মেয়েকে আমি এক পাল্লায় মাপি না। ওই একটা ছোট্ট কথা বলছিলাম সেদিনকে, রাগটা করছেন নাকি আপনার সবাই? ওই এক মেয়ে তার বয়ফ্রেন্ডকে বলতেছে যে तुम्हारी और मेरी ব্রেকআপ তभी होगी जब मौत होगा, আমাদের মৃত্যুর আগ পর্যন্ত কোনো ব্রেকআপ হবে না। 3 দিন পরে মেয়ে বলছে তোর সঙ্গে আমার ব্রেকআপ। तो बोलते यार तुमने तो कहा था कि मौत ही हमें जुदा कर सकता है और कुछ भी जुदा नहीं कर सकता। लड़की ने कहा कि मैंने कहा था मौत, किसकी मौत ये मैंने नहीं कहा था, मेरी नानी मर गई है तो साथ ब्रेकअप हो गया, जा। এজন্য মেয়েদের কথার কোনো গ্যারান্টি নাই। তোমার কথা হবে একটা, যে সতীত্ববান মেয়ে, যে চরিত্রবান মেয়ে, তাকে আমি আমার স্ত্রী হিসেবে কবুল করবো, ঠিক কিনা বলো? আমি আমার বোনদেরকে বলছি, আমি কাউকে অসম্মান করে কথা বলি নাই, যা বাস্তবতা আপনারাও জানেন আমার প্রিয় বোনেরা, কিছু মেয়ে টাকার পাগল হয়, এটা মেয়েরাও খুব ভালো করে জানে। ওরা ওদের বান্ধবী দেখলেই বুঝবে যে কিছু মেয়ে এরকম আছে না নাই, ঠিক কিনা বলো? আল্লাহ কিয়ামতের দিন সবার আমল নামায় চরিত্রকে সবচাইতে ভারী ওজন করে দিই, প্রণামে। আর আমাদের চরিত্র খারাপ কেন হয়ে গিয়েছে? আজকে আমরা নবীর সুন্নাহকে বাদ দিয়ে দাড়িকে ক্লিন শেভ করার মাঝেই স্মার্টনেস খুঁজে বের করেছি। আচ্ছা, আমার চেহারা এটা কি? আপনার কথা বলছেন না কেন? এটা কি? আচ্ছা, আমাকে একটা অনেস্টলি রিভিউ দেন, রিভিউ চাচ্ছি আমি। আমাকে দাঁড়িয়ে দেখে খারাপ লাগতেছে? আসতে কেন বললেন? অসুন্দর না সুন্দর? আর স্মার্ট না smart? Answer me loudly, am I looking cat with my beard? Am I looking cat? No. যে দাড়ি রাখে সে বীর পুরুষের সন্তান, সে সিংহ পুরুষ, এইটা ঠিক কিনা বলেন যুবক? তোমরা দাড়িটা আজ থেকে রেখে দাও, বলো ইনশাআল্লাহ, বলো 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 বলো। তবে দাড়ি রাখলে একটা সমস্যা হবে, কিছু মেয়ে পছন্দ করতে চাইবে না। ও যে তোমার if someone, please, please try to listen me with full concentration, keep quiet and keep silent. If someone reject you, just only one reason, and that is you have beard. দাড়ির জন্য তোমার যদি কেউ রিজেক্ট করে, don't be rude with them, রাগ করবা না। আম্মা জান, আপনার মেয়ে দাড়ি পছন্দ করে না? সে না বাবা, দাড়িটা কাটলে ভালো হয়। তো আপনি বলবেন যে ও আচ্ছা তাই। মেয়েকে বলবেন যে আপু আপনাকে আমি অনেক সম্মান করি, দেখেন আপনি যদি দাড়িওয়ালা যুবক পছন্দ করেন না, আপনার যে বিটিএস এর হিজড়া লাগবে, আমাদের দ্বারা হবে না আপনার। কারণ বিটিএস কি আসলে পুরুষ না হিজড়া, ওইটা আমি ব্যাখ্যা আর দিলাম না। তবে এতটুকু শিওর থাকো, যেই মেয়ে দাড়ি পছন্দ করে না, ওর চরিত্রে ভেজাল আছে, ওর রুচিতে সমস্যা আছে।
আল্লাহ প্রত্যেকটা যুবক এখানে দাড়িওয়ালা যুবক হওয়ার তৌফিক দান করুন, পড়া আমিন। দাড়ি রাখবা, আর আরেকটা বিষয় মাথায় রাখবা, কিয়ামতের দিন দাড়ি রাখলে কবরে যাওয়ার পরে তোমাকে পরিচয় দেওয়া লাগবে না যে I am from Muslim family. তোমার দাড়ি বলবে এটা তো প্রকৃত পক্ষের মুসলমান ঘরের সন্তান। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তাহলে কিয়ামতের দিন সবচেয়ে আমলে ওজনে ভারী হবে একটা জিনিস, এটার নাম কি? এক বাক্যে এটার নাম কি? আল্লাহ সবাইকে চরিত্র সুন্দর করার তৌফিক দান করুন, পড়া আমিন। পরকালের জীবন কয় ভাগে বিভক্ত? তিন ভাগ। The life of hereafter is fundamentally divided into three levels. তিন ভাগে বিভক্ত, মুখস্থ রাখবেন। এক, if you believe in life of hereafter, then you must have to believe in life of resurrection. যদি কেউ পরকালে বিশ্বাস করে তাকে পুনরুত্থানে বিশ্বাস করতে হবে। আপনার জীবন যে রুহ যে কবজ করা হয়েছে, কবরে কি আপনি আবার জীবিত হবেন না? বুঝে বলেন, হবেন কি হবেন না? এটাকে বিশ্বাস করতে হবে। দুই number, if you believe in life of hereafter, then you must have to believe in day of judgment. যদি আপনি পরকালে বিশ্বাস করেন তাহলে আপনাকে হিসাব দিবসে বিশ্বাস করতে হবে। যা করেছেন এই দুনিয়ার জগতে, যাররা যাররা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। If anyone has done an atom's weight of good, he will see it. If anyone has done an atom's weight of bad, he will see it. জাররা জাররা শস্য পরিমাণ ভালো কাজ হোক খারাপ কাজ হোক, সবকিছুকে আমলনামায় ওজন দিবে একজন। জবান খুলে বলে তিনি কে? You have to believe in day of judgment. Number 3, যদি আপনি পরকালকে বিশ্বাস করেন তাহলে আপনাকে দুইটা বিষয় বিশ্বাস রাখতে হবে। পরকালে মানুষের গ্রুপ হবে দুইটা, এক হবে জান্নাতি, বুঝলে জবাব দেন না কেন? এক হবে জান্নাতি, আর এক হবে জান্নাতীরা হবে বামপন্থী না ডানপন্থী? আর জাহান্নামীরা হবে ডানপন্থী না বামপন্থী? আমরা কি হতে চাই? আমরা জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই? আর সবাইকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন, সকলে পড়া আমিন। আচ্ছা বলেন তো যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা, আমাদের অনেকের বাবা মারা গেছে, অনেকের মা মারা গেছে, অনেকের দাদা, আমার দাদা মারা গেছে বহু আগে, আমার দাদাকে আমি দেখিই নাই, আমার জন্মের আগে আমার দাদা মারা গিয়েছে। আচ্ছা পৃথিবীর কোথাও কি এমন কখনো হয়েছে যে দাদা মরে গিয়েছিল কবর থেকে আবার উঠে আসছে?
ইয়েস নাকি নো? আপনার আব্বা অনেক বছর আগে মারা গিয়েছে, কখনো কি এরকম পৃথিবীর কোথাও হয়েছে যে কবর থেকে বাবা উঠে চলে আসছে? হয়েছে, হয়েছে, হয়েছে। কাফেররা এটাই বলে। কাফেররা বলে আনসিন is nothing, जो हम देखते नहीं उसे हम मानते भी नहीं है। এটা পৃথিবীর সবচাইতে ফালতু লজিকলেস কথা, ঠিক কিনা বলো যুবক ভাই? আচ্ছা, আমি যদি বলি I am feeling so headache, খুব মাথায় ব্যথা, যদি বলেন যে হুজুর আপনার মাথায় ব্যথা কোথায় দেখান আপনি, আমি দেখাইতে পারবো। আচ্ছা, বললাম যে আমার পেটে প্রচন্ড ব্যথা, পেট ব্যথায় মরে গেলাম, যদি আপনি কোন না না ওয়াজ বাদ দেওয়া যাবে না, আগে পেটে ব্যথা দেখান মিয়া আপনি, দেখাইতে পারবো আমি? যা দেখেন না তা বিশ্বাস করেন না, যদি এই স্লোগান হয় তাহলে কোন নাস্তিকের মাথা ব্যথার ওষুধ দেওয়া যাবে না, কোন নাস্তিককে পেটের ব্যথার ওষুধ দেওয়া যাবে না, ঠিক কিনা বলো যুবক ভাই? আমার কথাগুলো কিন্তু কোরআন থেকে আমি এখন বলছি, আয়াত ভিত্তিক, কেউ ডান বাম হবেন না। আগেই বলেছি ডান বাম হবেন না, পুরো পরিবেশ শান্ত। এটাই হচ্ছে টাঙ্গাইলের মাটি, পুরোটাই হচ্ছে ইসলামের ঘাঁটি। পরিবেশ দেখেন, রাত বেজে গিয়েছে 12টা 45, লোকের মাঝে চেহারাতে বিন্দু পরিমাণ কোনো বিরক্তির ছাপ নাই, ঠিক কিনা যুবক ভাইয়ারা? তো বক্তা যে বসে সে তো ওয়াজ করতে শান্তি পাবে এইভাবে। এটাই তো পরিবেশ। এই পরিবেশ থাকলে পুরো দেশে ইসলামের রাজ কায়েম হয়ে যাবে, ঠিক কিনা বলো যুবক ভাই? ইনা কাফারু আইযা কুন্না তুরাবান ওয়া আবাউনা আইন্না লামুখরাজুন। তারা প্রশ্ন করছে আমাদেরকে নাস্তিকরা, তারা বলছে যখন আমাদের আব্বা আম্মা সকলেই মরে ভূত হয়ে গিয়েছে আমরাও মরে ভূত হয়ে যাব, এটা কেমন করে সম্ভব যে আমরা আবার জীবিত হয়ে যাব? How come it possible? Is this really possible? When we and our father is reduced to dust, is this really possible that Allah will resurrect us again? মরে ভূত হয়ে যাব, দেহের চামড়া গোস্ত মাটির সঙ্গে মিশে যাবে, আবার জীবিত কেমন করে হব? Allah has answered of that question. আল্লাহ উত্তর দিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ বলছেন, নবী বলে দেন, যেই আল্লাহ তোমাদেরকে জীবন দিয়েছে সে আল্লাহই মরণ দিয়েছে, আবার যেই আল্লাহ মরণ দিয়েছে সেই আল্লাহ আবার চাইলে সেই জীবনটা ফিরাই দিতে পারে কি পারে না? শুনি নাই, শুনি নাই, পারে কি পারে না? Allah will causes you to live again. Allah will causes you to die again. And Allah will resurrect all the creatures. يَجْمَعُكُمْ إِلَى يَوْمِ الْقِيَامَةِ لَا رَيْبَ فِيهِ. And there is no doubt in it. وَلَكِنَّ أَكْثَرَ النَّاسِ لَا يَعْلَمُونَ. And most of the people don't know that. আল্লাহ সবাইকে আবার জীবিত করবেন, আবার এক প্রান্তে দাঁড় করাবেন। এই সব ক্ষমতা কার হাতে? এবার বলেন, কিয়ামতের দিন যখন শুরু হয়ে যাবে, আমল হচ্ছে 100, 100। বাট আপনি যদি জান্নাতে যেতে চান, হুজুর বসে আছে, হুজুর জবাব দিবেন না, আপনারা জবাব দিবেন। যেতে হলে 100-তে কত নাম্বার লাগবে? রাইট আনসার 100-তে 100 নয়, ইসলাম এতটা কঠিন নয়। 100-তে কত লাগবে? 51। একটা আমল বেড়ে গেলেই আপনি জান্নাতি। সুবহানাল্লাহ। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন সবাই আপনারা। তবে হ্যাঁ, ছোট্ট একটা হাদিস বলছি। একজন বান্দা দাঁড়াবে যার ওজনটা, এদিকে তাকান, এটা হচ্ছে নেক আমল, এটা হচ্ছে বদ আমল। ফামান সাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, যার ডান আমলনামা ভারী হয়ে যাবে, he will enter in the paradise, সে হবে জান্নাতি। তো তার আমলনামাটা এই দিক দেখেন, এদিক দেখেন, একবার উঠবে একবার নামবে, একবার উঠবে একবার নামবে। ওর চেহারাটা অবস্থা খুবই খারাপ, যে আমি কি আজকে জান্নাতি হব না জাহান্নামী হব। একবার বামটা হালকা হয়, আবার ডানটা ভারী হয়, আবার ডানটা ভারী হয়, এটা হালকা হয়, একবার জান্নাতি আর একবার জাহান্নামী। টেনশনে পড়ে যাবে, কাঁপতে থাকবে ভয়। হঠাৎ করে দেখবে যে তার ডান আমলনামাটা হঠাৎ করে দেখবে ভারী হয়ে গেছে। সে বলবে, কিরে এটা ভারী হইল কেমনে, এটা কই থেকে আসলো? তাকে জবাব দেওয়া হবে, এটা তোমার সুন্দর চরিত্র যা তোমাকে আজকে জাহান্নামী থেকে জান্নাতি মানুষ বানিয়ে দিয়েছে। মা মিন শাইইন আথকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক। কিয়ামতের দিন সবচেয়ে ভারী আমল নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ নয়। আল্লাহর হাবিব বলছেন কিয়ামতের দিন সবচেয়ে ভালো আমল, অর্থাৎ চরিত্র যার ভালো হবে, তারটাই সবচেয়ে বেশি ওজন হয়ে যাবে আপনার মিজানের পাল্লায়। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?